आरोग्यं धनसम्पदा शत्रुबुद्धिर्विना।
শ্মশানোর গগনে বরষণ শেষে কোনো কাজে তারা। আর আলোয় দেখি যে ছুটির ছবি। What a magnificent painting! What a wonderful piece of art. And
একটা অনুষ্ঠান, বার্ষিক অনুষ্ঠান প্রত্যেক বছর পালন করে থাকে, what they call one week long cultural outreach program. এই প্রোগ্রামেতে ওনারাই একটা থিম সেট করেন এবং আটটা সিটির ভারতীয় বিদ্যাভবনকে ওনারা এই দায়িত্বটা দেন এবং প্রত্যেক ভারতীয় বিদ্যাভবন কোন অনুষ্ঠান করবেন তার গাইডলাইনটাও ওনারাই দেন। যেমন গত বছর আমরা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে কাব্য, নৃত্য, চিত্রর ওপরে আমাদের প্রোগ্রাম করতে হবে। তার মানে একই স্টেজে সাইমালটেনাসলি কবিতা পাঠ, নাচ এবং ছবি আঁকা এই অনুষ্ঠান ছিল। এবছর ওনারা স্থির করেছেন যে সিজনের ওপরে, ঋতুর ওপরে ওনারা প্রোগ্রাম করবেন এবং আটটা ভারতীয় বিদ্যাভবনের কেন্দ্র বিভিন্ন শহরে কেন্দ্রকে চুজ করেছেন। আমরা অত্যন্ত ফরচুনেট যে এবারও আমাদের ওনারা এই সুযোগটা দিয়েছেন এবং আমরা পেয়েছি শরতের ওপরে অনুষ্ঠান করার দায়িত্ব। আমরা এই অনুষ্ঠানের নাম দিয়েছি শেফালি, শরতের উৎসব, শারদ সমারোহ, তাই এটাকে আমরা শেফালি নাম দিয়েছি। এটা হচ্ছে সাত দিন ব্যাপী একটা অনুষ্ঠান হবে।
একদিনও বিরতি থাকবে না তার ভেতরে, টানা সাত দিনের প্রোগ্রাম হবে। এবার আমরা প্রোগ্রামটা করব জিডি বিড়লা সভাঘরেতে। প্রোগ্রামটা হবে হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর থেকে বিশে সেপ্টেম্বর অবধি, from fourteenth to twentieth September twenty twenty four we will organize this program at G D Birla Sabhaghar. There will be various types of program, বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকবে, যে প্রোগ্রামে অনেক আর্টিস্ট পার্টিসিপেট করবেন। তাদের ভেতরে অনেকে খুব নামজাদা, আবার অনেকে যারা বাডিং আর্টিস্ট, সদ্য যারা, যাদের একটু সাহায্য দরকার হয় তাদের নামের প্রসারণের জন্য, সেই রকম আর্টিস্টও আমরা চুজ করেছি। আমি সকলকে আহ্বান জানাচ্ছি, সকলে এই অনুষ্ঠানে আসুন। এখানে প্রবেশ অবাধ, কোনো টিকিটের ব্যবস্থা নেই, কিছু নেই। আপনারা সকলে এলে আমরা খুব খুশি হব।
Let him say.
আসলে আমার এই আমার সন্তানদের সঙ্গে, মানে ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে কাটাতে খুব ভালো লাগে এবং Kolkata র সমস্ত স্কুলেই আমি প্রায় যাই, মানে ছাত্রছাত্রীদের সঙ্গে সময় কাটাতে। আমি যা কিছু শিখেছি সেগুলোকে শেখানো, এটা আমার কাজ। হয়তো আমি স্কুলের সঙ্গে সরাসরি মানে শিক্ষকতা যুক্ত নেই, বাট এই টিচিংটা আমার করতে ভালো লাগে এবং এদের সঙ্গে বন্ধুত্ব করতে একটা সহাবস্থান, এটা ভালো লাগে। আর বিদ্যাভারতী স্কুলকে আমার অনেক অনেক শুভেচ্ছা, আমার ধন্যবাদ, কারণ ওনারা আমাকে এই প্রথম এই স্কুলে আসতে এবং একটা এরকম অনুষ্ঠানে ছবি আঁকার জন্য ডেকেছেন, আমার খুব আনন্দ লাগছে আজকে।
শরৎ নিয়ে কাজ আর পুজো, পুজো বাংলা, বাংলার পুজো, বাঙালির পুজো মানেই Sanatan Dinda, হ্যাঁ, জড়িয়ে থাকা। তো পুজো এটা একটু একটা স্পেশাল একটা অন্য অন্য থিমও হতে পারতো।
হ্যাঁ, পুজোর কাজ তো শুরু হয়ে গেছে, এখন অন্য পুজো চলছে চতুর্দিকে, যা চলছে সেটা খুব ভালো নয়। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখান থেকে কিন্তু এই সামাজিক বার্তাটা যাওয়া উচিত যে একটা মানুষ, সে ছেলে হোক মেয়ে হোক বা ট্রান্সজেন্ডার হোক, মানুষকে সম্মান করা। আজকে সেই প্রাক্কালে দাঁড়িয়ে, স্বাধীনতা দিবসের প্রাক্কালে দাঁড়িয়ে আমাদের এখান থেকে একটা বার্তা দিতে হবে যে আমাদের সন্তানরা শিক্ষিত হোক, সভ্য হোক, অন্তত মানুষ হয়ে যাক।
Thank you, thank you. Initiatives you have taken up.
Uh, see, Bharati Vidya Bhavan and Infosys Foundation together, we have entered into several agreements to promote the Indian culture, art, art form, both visual arts as well as performing arts. We have been doing it for the past twenty-seven years all over India, and a particular theme-based week-long program has been introduced three years back, and this is the third year which we are going to have.
And the third year, we have been given, Calcutta has been given. See, already, you know, in uh, place Bangalore, you know, we had uh, uh, one different season. Coimbatore, we had summer, and then we had in New Bombay, you know, uh, on rainy season, so on and so forth. So autumn season is the season in which, which has been given as a theme for us, for us to do this particular function. So we thought, why not we have autumn season both in performing arts as well as in visual arts. So as a prelude, we have started with visual arts. We said we'll call some painters, have them painting on this particular theme and exhibit that. So three days from today, fourteenth, fifteenth and sixteenth, three days from today, we'll be having this particular exhibition. We have called all the nearby schools and colleges and the general people also to come and see this particular exhibition, to enjoy the painters, what they have, what, what is their creativity is all about. And as I, as my Deputy Director Sujata Ghosh Madam has already told you, from fourteenth September to twentieth September, we are going to have this particular dance program in G D Birla Sabhagrah, starting with a theme-based, a beautiful drama based on five different languages, Sanskrit, Hindi, et cetera is going, is being organized by Doctor Piyal Bhattacharya, and we are going to end with, uh, Preeti Patel Madam, and there are several other artists who are going to come and perform. We all want maximum number of people to come over and enjoy the, all the performance, because it is all free of cost, not ticketed at all, and entry is fully free. Please come.
Thank you. Thank you.
Is a goal life and show them our autumn season in all its splendor. For eight decades, it's a privilege to be a part of this legacy, dedicate other communities to preserve and promote traditional.